যখন আমার যৌবন, যখন আমার টাকা পয়সা, আহা লাখে একটা, সেটা আমার। হ্যাঁ, আর যখন আপনি বৃদ্ধ হবেন, বৃদ্ধ হলে কি করে জানেন? যখন দেখবেন যৌবন বয়স আছে না বাবা, তখন বলবে ওই বউটা ওই মুখ দিয়ে উচ্চারণ হবে, কি হবে? এই ভোলা, ওই আমাদের ওনাকে দেখেছিস, সেই ডিউটি থেকে এলো আবার বেরিয়ে গেল, এক মুঠো অন্ন পেটে পড়লো না, কি মানুষ হয়েছে। ওই লোকটা যখন বৃদ্ধ, ঠক ঠক, যখন খোঁটা নিয়ে হাঁটবেন, লাঠি নিয়ে, তখন হ্যাঁ রে ভোলা, আমাদের ওই ঘাটের মোড়াটাকে দেখেছিস, চালিয়ে খেলো। আহা, ওই একই ব্যক্তি। কেন গো? এই যে প্রিয়তমা পত্নী যাহারে দিয়েছ তোমার অর্ধেক ভাগ,
ওই যে প্রিয়তমা পদিনী যাহারে দিয়েছ অঙ্গে অর্ধ ভাগ, ওই যে প্রিয়তমা পদিনী যাহারে দিয়েছ অঙ্গে অর্ধ ভাগ,
এই যে প্রিয়তমা পত্নী যাহারে দিয়েছ তোমার অর্ধেক ভাগ,
আর ওই যে প্রিয়তমা পদিনী যাহারে দিয়েছ অঙ্গে অর্ধ ভাগ,
কাল সে তোমার মরণ চাহিবে,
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 কেঁদে সুধাবে ঋণের ভার,
কাল সে তোমার মরণ চাহিবে, কাল সে তোমার মরণ চাহিবে, অর্ধ ভাগ।
কাল সে তোমার মরণ চাহিবে, কাল সে তোমার মরণ চাহিবে, কেঁদে সুধাবে ঋণের ভার। হরি
নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করো পথে। হরি নাম সত্য,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি
সম্বল করো পথে নিশান। হরি নামে সত্য, গুরু নামে সত্য, সম্বল করো পথে নিশান। হরি নামে সত্য, গুরু নামে সত্য, সম্বল করো পথে নিশান।
তাহলে কি সত্য হরিনাম করতে হবে? করতে হবে না? মরে গেলে যে মাথা নেড়ে নেড়ে যায়, কি যায় সঙ্গে?
স্বামী যায়, সন্তান যায়, আপনাদের তিনটে জিনিস যায়, তিনজন যায়। কে কে? চারজন ধরে তো। আপনাদের তিনটে জিনিস যায়। বাবা খুব অসুবিধা হচ্ছে, কালকে সারা রাত্রি জাগা, অতিরিক্ত পরিশ্রম, গান করার মতো পজিশনে নেই, কারণ গলায় কথা বলছি, এত দম কম হয়ে যাচ্ছে, এক বিন্দুও ঘুম নেই কাল থেকে। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। তার মধ্যেও আপনাদের মতো ভক্তরা আমার অনুপ্রেরণা তো, তাই না? আমি কীর্তনিয়া, এটা ভাবলেও যেন কেমন লাগে, তাই না? কিন্তু আমার গ্রামের লোকেদের আশীর্বাদ, আমার শ্রদ্ধেয় ব্যক্তিদের তাদের আশীর্বাদ এবং আমার ভগবান কৃষ্ণের কৃপা, তার কৃপায় আমি কীর্তনিয়া হয়ে গেছি, তাই না? তাই কি বলছি, তাহলে মরে গেলে কিন্তু আপনাদের সঙ্গে তিনটে জিনিস যায়, সত্য, অর্থ।